আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। যারা বিভিন্ন দল করেন তাদের উচিত হবে দল গুছানো, কারণ বিভিন্ন ধরনের বিভেদ সৃষ্টি করার দরকার নেই। তবে অন্যায় হলে সুন্দরভাবে উপস্থাপন করুন, কাউকে আঘাত করে নয়। আপনার কথা বলতে গিয়ে রাগ অনুরাগের দিকে যাবেন না, ঠান্ডা মেজাজে থেমে থেমে কথা বলুন। আপনার কথা সবাই শোনার জন্য আগ্রহে থাকে। আপনি যদি পূর্বে সিনেমা না সিনেমাতে ভিলেন বা নায়িকার মতো অভিনয় করবেন না, কারণ অভিনেতা নাটক বা সিনেমা তৈরি করে পয়সা ইনকাম করার জন্য, সেখানে অনেক বিষয় নিয়ে অতি বাড়াবাড়ি করে, যেটা তাদের পয়সা ইনকামের জন্য কাজে দেয়। কিন্তু আমরা মানুষের বন্ধু হতে চাই, তাই আমরা কখনো যদি ভিলেন বা সিনেমা নায়কের মতো আমরা সেগুলো দেখে শিখি, তাহলে আমরা জনমানুষের অধিকার পূরণে ব্যর্থ হব। আমাদেরকে সবসময় মানুষের কথা চিন্তা করে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে এবং সবাই সেটা বুঝতে পারবে যে এটা তাদের সামর্থ্য আছে এবং তারা মানুষের জন্য কাজ করছে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।